প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Quran মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই Quran মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি Quran মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই Quran টি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত Quran শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই Quran শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই Quran সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
শান্তির মোহনা।
আজকে সূরা বাকারার একশো একানব্বই নাম্বার আয়াত থেকে একশো তিরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, নুন জের নি, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জের নিন, ফা ইনিং একবার গুণা। তা জবর তা, হা জবর হা, হা মিলবে ওয়ার সাথে, হা ওয়াও জবর হাও, ফা ইনিং তাহাও। ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুণা, নুনে ওয়াজিব গুণা করতে হবে, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, লাম জবর লা, এক আলিফ, হা জবর হা, ফা ইন্নাল্লাহা, ফা ইনিনতাহাউ ফা ইন্নাল্লাহা, গইন জবর গ, ফা পেশ ফু, ফা মিলবে ওয়ার সাথে, ফা ওয়া পেশ ফু, গফু, র পেশ রু, এখানে এক পেশ বললেই হবে, র র পেশ রুর, গফুরুর, র জবর র, গফুরুর র, হা জে হা ইয়াজের হি, এক আলিফ, হা মিলবে ইয়ার সাথে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হবে। হা মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমি একটা সাকিন বসা নিতে হবে। তাহলে কি হবে? গফুরুর রহিম। ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। পড়েন ফাইনিন তাহাও ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। এক একটি শব্দ তিন চারবার করে পড়বেন। ওয়াকাতিলুহুম হাত্তা লা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, এক আলিফ, ওয়া ক, তা জের তি, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, এক আলিফ, ওয়াকাতিলু, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়াকাতিলুহুম, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা, হা জবর হা, হা মিলবে তার সাথে, হা তা জবর হাত, তা জবর তা, এক আলিফ, হাত্তা, লাম জবর লা, এক আলিফ, হাত্তা লা, তা জবর তা, কাফ পেশ কু, কাফ মিলবে ওয়ার সাথে, কাফ পেশ কু, এক আলিফ, নুন জবর নাম, হাত্তা লা তাকুনা। পড়েন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু লিল্লাহ। ফাজের ফি, ফা মিলবে তার সাথে, ফা তাজের ফিত, নুন জবর না, ফিতনা, তা ওয়াও পেশ তু, এখানে এক পেশ বললেই হবে। দুই জবর দুই জের, দুই পেশের পরে যদি তাসদিদ আলা হরফ থাকে তাহলে এক জবর এক জের এক পেশ বললেই হয়, এটা খেয়াল রাখবেন। তা ওয়াও পেশ তু, ফিতনা তু, ওয়াও জবর ওয়া, এখানে গুণনা করতে হবে, ঈদগামে বা গুণনা, ফিতনা তু ওয়া, ইয়া জবর ইয়া, কাফ পেশ কু, কাফ মিলবে ওয়ার সাথে, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ, ফিতনা তু ওয়া ইয়াকু, পড়েন ফিতনা তু ওয়া ইয়াকু নাদ্দিনু, নুন জবর না, নুন মিলবে দালের সাথে, নুন দাল জবর নাদ, দাল জের দি, দাল মিলবে ইয়ের সাথে, দাল ইয়াজের দি, এক আলিফ, ওয়ায়াকুনাদ্দি নুন পেশ নু, ফিতনাতু ওয়ায়াকুনাদ্দীনু, লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লা, এক আলিফ। কিন্তু এখানে থামলে তিন আলিফ টান দিতে হবে, হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। এই লাম মিলবে হার সাথে, লিল্লাহ লিল্লাহ। ফিতনাতু ওয়া ইয়াকুনাদ-দীনু লিল্লাহ, ওয়া ইয়াকুনাদ-দীনু লিল্লাহ। ফাইন ইনতাহাউ, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, নুন জের নি, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জের নিং, এখর গুণা। ফা ইনিং বলেন, ফা ইনিং, তা জবর তা, হা জবর হা, হা মিলবে ওয়ার সাথে, হাওয়া জবর হাও, ফা ইনিং, এখানে একবার গুণা, ফা ইনিং তাহাও, ফা ইনিং তাহাও। ফালা উদওয়ানা, ফা জবর ফা, লাম জবর লা, এক আলিফ, ফালা, আইন পেশ উ, আইন মিলবে দালের সাথে, আইন দাল পেশ উদ, ওয়াও জবর ওয়া, এক আলিফ, ফালা উদ ওয়া, নুন জবর না, ফালা উদওয়ানা। ফা ইনিন তাহাও, ফা ইনিন তাহাও ফালা উদওয়ানা, পড়েন ফা ইনিন তাহাও ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, এক আলিফ, ইল্লা, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে জর সাথে, লাম জ জবর লাজ, ইল্লা আলা জ জবর জ, এক আলিফ, ইল্লা আলা জ, লাম জের লি, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াদের মি, এক আলিফ। আমরা যদি এখন দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসে নিতে হবে। ইল্লা আলা যালিমিন করেন, ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ি।
ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. فإن انتهوا فلا عدوان إلا على الظالمين. আল্লাহ সবাইকে Quran সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।